অন্ধকারাচ্ছন্ন সেতু, এর মধ্যেই ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। নিরাপত্তা ঝুঁকিতে পথচারীরাও। pirojpur এর বেকুটিয়া সেতুর দুপাশের সংযোগ সড়ক সহ দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার। এর মধ্যে গত এক বছরে তিনবার সেতুর প্রায় এক কিলোমিটার বৈদ্যুতিক তার চুরি করে নিয়ে গেছে একটি চক্র। এতে তিন মাস ধরে অন্ধকারে সেতুর প্রায় এক কিলোমিটার পথ।
নিরাপত্তার জন্য প্রশাসনিক টহল জোরদার করা হয় এবং এখানে যেন একটা পর্যাপ্ত, অর্থাৎ এ প্রান্ত ও প্রান্ত সব জায়গা যেন কভার হয় এরকম একটা যেন সিসি ক্যামেরা এখানে ব্যবস্থা করা হয়।
মনে করেন এই তারটা চুরি হয়ে গেছে, এখন ব্রিজের মিডল পয়েন্ট পর্যন্ত মনে করেন যে কোনো বাতি টাতি জ্বলে না, যার কারণে ব্রিজটার দেখার সৌন্দর্যটাও নষ্ট হয়ে গেছে।
অসাধু লোকজন আছে, ব্রিজের ভালো চায় না, তারা এই ক্ষতিগুলো করতেছে।
সড়ক ও জনপথ বিভাগ জানায়, সেতুটির ল্যাম্পপোস্টগুলোতে বিদ্যুৎ সরবরাহের জন্য মাটির নিচ দিয়ে সংযোগ স্থাপন করেছিল চীনের নির্মাণ প্রতিষ্ঠান। এ কারণে তাৎক্ষণিকভাবে বিদ্যুৎ সংযোগ সচল করা সম্ভব হচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে বরাদ্দ পাওয়া গেলে ফের বিদ্যুৎ সংযোগ দেওয়ার ব্যবস্থা করা হবে।
তো যেহেতু এই লাইনে সড়ক ও জনপথ টেকনিক্যাল নলেজ যা যে সংশ্লিষ্ট দপ্তর রয়েছে, বিশেষ করে হচ্ছে পল্লী বিদ্যুতের, তাদের সাথে আমরা লাইনটি পুনরুদ্ধারের ব্যাপারে যোগাযোগ করি এবং তাদের কাছ থেকে একটি সম্ভাব্য প্রাক্কলন আমরা পেয়েছি এবং যেটি আমরা সড়ক ও জনপথের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রশাসনিক অনুমোদন এবং বরাদ্দ চেয়ে ইতিমধ্যে ফরওয়ার্ড করেছি।
পুলিশ বলছে, চোর চক্রকে ধরার পাশাপাশি পারাপার নির্বিঘ্ন করতে টহল আরও জোরদার করা হয়েছে। পাশাপাশি সেতু এলাকা সিসি ক্যামেরার আওতায় আনার ব্যবস্থা নেওয়া হবে।
সন্দেহজনক চোরকে ধরেছি এবং আমরা আশা করছি অচিরেই আমরা যে যারা এই কাজটি করছে তাদেরকে ধরতে সক্ষম হব। সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসতে পারি সেই উদ্যোগ আমরা গ্রহণ করছি। থানাকে বলা আছে ওখানে টহল জোরদার করার জন্য। এছাড়াও আমরা বেকুটিয়া ব্রিজের ওইখানে চেকপোস্ট বসিয়েছি।
চীন সরকারের আর্থিক ও কারিগরি সহায়তায় আটশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতুটি চলাচলের জন্য দু হাজার বাইশ সালের চার সেপ্টেম্বর খুলে দেয়া হয়। সময় সংবাদ, pirojpur.